ভরা বৈশাখে তীব্র গরমে পুড়ছে বাঁকুড়া। এই অবস্থায় সাধারণ মানুষের পাশে দাঁড়াতে উদ্যোগী হলো বাঁকুড়া জেলা পুলিশ। বৃহস্পতিবার রানীবাঁধ থানার পক্ষ থেকে রানীবাঁধ বাজারে জলছত্র কর্মসূচির সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাতড়ার এসডিপিও অভিষেক যাদব সহ অন্যান্যরা।
जो ट्रैफिक वाला साइड है वो भी है और साइड में जो है सर हम लोग कुछ बोला है सर, ये वाला सर। हाँ बोल
না,
পর পর এটা পরে পরে দেবে।
वो तो फिर फायदा ज़्यादा होता है।
इसका कलर सर मैच हो गया सर।
हाँ, इसका ये लगा
लास्ट सर आप
हीरो इतना
राइट दो बजे तक सर बंद रहेगा। नहीं तो सर सुबह सात बजे से एक बजे तक, दो बजे तक।
सुबह टाइम ये टाइम सही है, जैसे सुबह जब गर्मी में इम्पैक्ट ज़्यादा
ये तो सर ये तो रहेगा, ये रहेगा।
सुबह सुबह
हाँ मतलब हम लोग सर चाह रहा है सर आठ से तीन बजे तक, चार बजे तक, यही सर।
চলতি গ্রীষ্মের মরশুমে পুলিশের এই উদ্যোগে খুশি পথ চলতি সাধারণ মানুষ।
মানুষের এই এই প্রখর রৌদ্রে জল পেলে তো খুবই সুবিধা হয়। রানীবাঁধ থানা থেকে যেটা উদ্যোগটা নিয়েছে খুবই ভালো, এটা সব দিন করলে আরও ভালো হবে। হ্যাঁ, এখন তো আজকে দেখলাম তো এখন আমি তো বাস থেকে নেমে আমাকে জল দিল, সাথে সবাইকে দিচ্ছে দিচ্ছে খুবই ভালো, খুবই ভালো উদ্যোগ, যাতে করে এই প্রখর রৌদ্রে মানুষের খুব সুবিধা হবে। এবং এটা যদি সব দিন চালিয়ে যেতে পারে, যতদিন গ্রীষ্ম থাকবে জল থাকবে, তাহলে সে আরও সুবিধা হবে, আরও ভালো হবে।
খাতড়ার এসডিপিও অভিষেক যাদব এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে বলেন,
ঠিক বলছেন, খুব তাপ হচ্ছে, প্রচন্ড প্রচুর হিট হচ্ছে। এই জন্য আমি আমরা আইসি রানীবাঁধ আমরা টিম যে আছে সেটা একটু একটু জলছত্র জলছত্র অর্গানাইজ করলাম। এই প্রচুর হিট জন্য আমি ওআরএস আর কিছু আমার যে চানা আছে, তাকি আমার যে মানুষগুলো আছে সে ভালো থাকবে, ওই জন্য আমি এখানে রাখবো। সঙ্গে সঙ্গে আমি আমার অফিসারের জন্য যে আমার সিভিক আছে, যে ডিউটি করছে, ওই ওদের জন্য আমি একটু স্টেপ করলাম, আমি স্টেপ নিলাম সবার জন্য ক্যাপ, আমব্রেলা, আর আমি রিকমেন্ড করলাম কি সবাই সঙ্গে জল বটল থাকবে। এই প্রচুর হিট জন্য সবাইকে কেয়ারফুল থাকতে হবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ranibandh.